Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। প্রীতিস ওয়ার্ল্ডে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তাই এটা ছিল 30/8/2025-এর একটা শনিবার, সেদিন ছিল শনিবার। তো সেদিনেরই ভিডিও। বাড়িতে ছিল আমার বাবার মানসিতে শনি পুজো। তো যেহেতু মানসিতে আমি করেছিলাম, তো পুজোতে আমিও উপোস ছিলাম। আর পুজোটা আমাদের বাড়িতেই হচ্ছে, মানে আমার বাপের বাড়িতে। তাই তোমাদেরকে আজকে ব্লগটা ঠিক করে দেখাচ্ছি। এই এখন মানে পুজোর জোগাড়যন্ত্র চলছে, সব ফল টলগুলো ধুয়ে ধাওয়া রাখা হয়েছে, পুজোর ওখানে নিয়ে যাওয়া হবে। আর এদিকে আমি আর আমার মনা একটু ক্যামেরার সামনে পোজ দিচ্ছিলাম। এদিকে পুজো বলে আলতাও পরে নিয়েছি, আর আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো বাইরে ঠাকুরমশাই চলে এসছে, আর সবাই পুজোর গোছগাছ করছিল। যেহেতু আমার মাম্মাম ছোট, মাম্মাম ঘরে ঘুমাচ্ছিল, তাই আমিও ঘরে মাম্মামকে দেখার জন্য ছিলাম। বলতে বলতে মাম্মাম উঠেই গেছে, আর আমিও মাম্মামকে নিয়ে একটু বাইরের দিকটা দেখছিলাম। বাইরে সবাই কাজ কর্ম করছিল, কেউ ঘরের দিকে যেহেতু ছিল না, তাই মাম্মামকে কোলে নেওয়ার মতো আমিই ছিলাম। তারপরেই যখন অঞ্জলির একটু আগে আমি বাইরে গিয়ে এই ভিডিও একটুখানি করেছি। তো আমরা সবাই প্রায় উপোস ছিলাম। এই যে দেখো, আমরা বাড়ির সবাই বাইরে বসে পুজো করছিলাম। আর এদিকে পুজো শেষে হোম হচ্ছিলো। আমাদের বাড়িতে কিন্তু সেদিনকে দুটো শনি পুজো হয়েছিল, মানে জোড়া শনি পুজো বল করো। তাই আমরা সবাই বাড়ির সবাই উপোস ছিলাম। আর এই যে পুজোর লাস্টে হোম হচ্ছে। তো আমি এই কদিন ধরেই দেখতে পাচ্ছি যে আমার বড় ভ্লগগুলোই তোমরা ঠিক করে দেখছো না আর লাইকও করছো না। তো আমি তোমাদের কাছে একটাই কথা বলবো যে তোমরা আমার বড় ভ্লগগুলো প্লিজ দেখো, আর আমার ভ্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টই আমার এখন জরুরি, তো প্লিজ আমার পাশে।
তো বন্ধুরা, তোমরা যে ভ্লগটা দেখতে পাচ্ছিলে সেটা আর সেভাবে কন্টিনিউ করা হয়নি, তার কারণ পুজো হতে হতে অনেক বেলা হয়ে গেছিলো। আর যেহেতু আমার মাম্মাম ছোটো, তাই পুজোর পরে তোমরা জানোই হয়তো যারা এই শনি ঠাকুরের পুজো করে তারা পুজোর পরে স্নান করে তারপর ঘরে ওঠে। তো আমিও স্নান করে তাদের ঘরে উঠে গেছিলাম, কারণ আমি দিনে দুবার স্নান করা পড়ে গেছিলো। মামামের ঠান্ডা লাগার ভয় ছিল, যার জন্য আমি স্নান করে নিয়েছিলাম তাড়াতাড়ি। আর শরীরটা সেভাবে পেরে উঠছিল না, আমার মামাম একটু কান্নাকাটি করছিল, যার জন্য আর সেভাবে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর সারাদিন যেহেতু উপোস ছিলাম, তো শরীরটাও সেভাবে ক্লান্ত হয়ে গেছিলো, যার জন্য রাত্রিবেলা খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়া, আর একেবারে সকালে উঠে ব্লগটা শেষ করব, তাই আবার তোমাদের সামনে বসে পড়লাম। অনেক মানুষই এসেছিলো আমাদের বাড়িতে প্রসাদ নিতে। তো জানো এই পুজোতে অতটা কাউকে নেমন্তন্ন করা যায় না, যারা শোনে কানে তারাই প্রসাদ নিতে আসে, এরকম একটা কথা আছে। তো তাই অনেক লোকজনই এসেছিলো, তবে সেই ভিডিওটাও আর তোমাদের সামনে আর দেখানো হয়নি, কারণ আমার মাম্মাম তখন ঘরে ছিল আর আমি মাম্মামকে দেখছিলাম, কারণ শনিবার ছিল, রাত্রিবেলা মাম্মামকে বাইরে বের করতে পারিনি আর আমিও ব্লগটা কন্টিনিউ ঠিক করে করতে পারিনি। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।